আজকে সবার জন্য রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। আর আমার কিন্তু মুড়িঘণ্ট পছন্দ। তো চলে গেলাম, প্রথমে ডালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আমার গলার অবস্থা কিন্তু অনেক খারাপ, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমি ডালগুলোকে ভেজে নিয়েছি, তারপর একদম কলের নিচে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো তারপর আমি সামান্য পানি দিয়ে এগুলোকে সিদ্ধ বসিয়ে দিব। তো আমি এগুলোকে অলরেডি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আমার কিন্তু সিদ্ধ মোটামুটি হয়ে গিয়েছে। আর আমি একদমই শর্টকাট আর মানে অল্প উপকরণ দিয়ে আমি এটাকে রান্না করার চেষ্টা করছি। তো এই তো রুই মাছগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। তো তারপরে চলে গিয়েছি, এগুলোকে ভেজে নিয়েছি রুই মাছের মাথাগুলোকে। তো তারপর চলে গিয়েছি কড়াইতে। আমি কড়াইতে আর এখানে দুইটা এলাচ, একটা দারচিনি ভেঙে আমি এগুলোকে দিয়েছি, জাস্ট একটা সুন্দর স্মেল আসবে। তো তারপরে আমি এখানে এক চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে এগুলোকে মিক্সড করে নিচ্ছি। আর দেখেন আমি যখন রান্না করতে এসেছি গ্যাস কিন্তু অলরেডি চলে গিয়েছে। তো যাই হোক, ঢেকে ঢেকে রান্না করছি। এখানে আমি 1.5 চামচের মতো রসুন বাটা দিয়েছি। তো দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে রসুনের যে একটা কাঁচি স্মেল আছে সেটা যেন খুব সুন্দরভাবে চলে যায়। তো আমার এগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিয়েছি রসুনের মধ্যেই টমেটো। তো টমেটো দেওয়ার পর আমি এখানে 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি এবং 1 চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। তো দিয়ে আমি এগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। আর আমি এখানে আর তেমন কোনো মশলা ইউজ করব না, জাস্ট টমেটোর জন্য খুব সুন্দর একটা কালার এসেছে। তো তারপর আমার যে ডালগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম তো সেগুলো আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর আমার ডাল কিন্তু মোটামুটি ভালোই সিদ্ধ হয়েছে, মানে একদম গলে। তারপর আমি এগুলোকে খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। ডাল কিন্তু অলরেডি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে মাছ এগুলোর সাথে অ্যাড করে দিব। তো তারপরে আমি খুব সুন্দরভাবে এগুলাকে মানে মিক্সড করে নিচ্ছিলাম। তো তারপর আমার ভাজা যে মাথাগুলো ছিল সেগুলো আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি। আর আমার মানে ফ্রাই প্যান থেকে মনে হচ্ছে যে মাছগুলো নামতেই চাচ্ছিল না, মানে এক হাতে মোবাইল আর এক হাতে ফ্রাই প্যান, তো খুবই অবস্থা খারাপ। তো যাই হোক, তারপরে খুব সুন্দরভাবে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। আমি খুব আলতোভাবে মিক্স করছিলাম যাতে আমার একটা মাছও ভেঙে না যায়, কারণ আমার মাছ ভেঙে লাগবে না। তো তারপর আমি ফ্রাই প্যানটা ধুয়ে সুন্দরভাবে পানিটা দিয়ে দিয়েছি। আর আমি এখানে আর কোনো তেমন পানি দিব না, কারণ আমার ডাল কিন্তু অলরেডি মানে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি নামার আগে জাস্ট 1 চামচের মতো জিরা ফাঁকি দিয়ে দিয়েছি। তো জিরা গুঁড়া দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে আর কিছুক্ষণ নামিয়ে মানে রান্না করে নিব। তো তারপর আমি নামিয়ে ফেললাম। আমার মুড়িঘণ্টটা দেখতে কেমন হয়েছে আমি জানি না, বাট খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। বাসার সবাই খুব মজা করে খেয়েছে। আলহামদুলিল্লাহ, একটা রান্না মজা করে খেলেই কিন্তু অনেক ভালো লাগে।